আসসালামু আলাইকুম, অ্যাপল সার্ভিস টিম থেকে স্বাগতম। আপনারা অনেকে আছেন যে এই ধরনের প্রবলেম নিয়ে আছেন, Apple ID ক্রিয়েট করার পরও আপনারা যারা App Store গেলে Cannot Connect apps এই লেখাটা চলে আসে, এর জন্য অনেকে আপনারা ফোন রিসেট দিয়েও আপনার কাজ হয় না এবং অনেকগুলো প্রবলেম ফেস করেন, প্রয়োজনীয় অ্যাপসটা আপনি ইনস্টল দিতে পারেন না। ইদানিং এই সমস্যাটা খুবই দেখা যাচ্ছে। এটার কারণে আপনাদের অ্যাপ স্টোরটা পুরোটা ব্লক হয়ে যায়। অনেকেই বেশি ঘাটাঘাটির কারণে প্রবলেম যেটা হয়, অ্যাপল আইডিটা ডিসেবল হয়ে যায়, যার কারণে আপনার পরবর্তী চাইলে ওই ফোন থেকে আইডিটা রিমুভ করতে পারেন না এবং জাস্ট সামান্য একটা ভুলের কারণে আপনার অ্যাপল আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়। তো আজকের ভিডিওটা তাদের জন্য। আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমাদের যে একটা প্রিমিয়াম আইডি ওইটা নিতে হবে। ওইটা নেওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার এটা সমস্যার স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত যে WhatsApp যে নাম্বার রয়েছে এই নাম্বারে WhatsApp বা ইমোতে অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুইটা আইডি লগ ইন করার চেষ্টা করছি, একটা হচ্ছে নর্মাল আইডি, একটা হচ্ছে প্রিমিয়াম আইডি। নর্মাল যে আইডিটা রয়েছে ওটার মাধ্যমে আপনারা যদি বর্তমান বাংলাদেশ থেকে আইডি ক্রিয়েট করলে ওই আইডিটা কিছুক্ষণ পর লগ ইন করার পরে ওইটা আর কাজ করে না, ওরা ডিঅ্যাক্টিভ করে দেয়, অ্যাপ স্টোরটা ডিসেবল বা ব্লক করে দেয়। আমরা এখন ফোনের পাসকোডটা দিচ্ছি। পাসকোড দেওয়ার পর যে এটা দেখা যাচ্ছে ফোনে আইডি ঠিকই সব কিছু লগ ইন নেই। লগ ইন নেওয়ার পরে ফোনের পাসকোডটা ম্যাচিং করবে, দেন আপনারা দেখতে পাবেন দেখা যাচ্ছে লোডিং নিচ্ছে। সেম পাসকোডটা আপনাকে দুইবার দিতে হবে। তারপর দেখা যায় আইডি লগ ইন নিয়েছে। এখন আমরা নর্মাল আইডিটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা যখন App Store যাই ঠিক এই প্রবলেমটা দেখা যায়, হাজারবার চেষ্টা করলেও এটা সমস্যার সমাধান হয় না। সো টেনশন করার কোনো দরকার নাই, যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা ইনস্ট্যান্ট আমাদের সার্ভিস টিম আপনাকে প্রিমিয়াম সার্ভিসটা দিয়ে দিবে। এই অবস্থায় কখনোই আপনারা উল্টাপাল্টা আবার ট্রাই করবেন না, কারণ না জেনে ট্রাই করলে যেটা হবে আপনার যে আইডিটা রয়েছে ওটা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যাবে, তখন আপনার আরও প্রবলেমটা আপনার বেড়ে যাবে। সো এটা চিন্তার কোনো কারণ নেই, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সার্ভিস টিম আপনাকে প্রিমিয়াম আইডি নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন আমরা ওই আইডিটা রিমুভ করে দিয়েছি। এখন আমরা আমাদের যে প্রিমিয়াম যে আইডিটা রয়েছে ওটা আমরা লগ ইন করবো। প্রিমিয়াম আইডি লগ ইন করার পর আপনারা দেখতে পাবেন যে যে ফোনে যে App Store যেটা রয়েছে ওটা সঠিকভাবে ঠিকঠাক মতো কাজ করবে। আপনারা হয়তো ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছেন, দেখে দেখে মোটামুটি ক্লান্ত হয়ে গেছেন যে কোথাও সমাধান পাচ্ছেন না। আশা করি আমাদের ভিডিওটা দেখে আপনার উপকারেই লাগবে। শুধু এটা না, আপনি iPhone রিলেটেড, অ্যাপল রিলেটেড যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের সার্ভিস টিমের মাধ্যমে আপনি সহযোগিতা নিতে পারবেন। iPhone এর যে কোনো সমস্যা, সেটা Apple ID হইতে পারে, ফোনের হার্ডওয়্যার প্রবলেম হইতে পারে, আইডি লক বা ডিসেবল যে কোনো প্রবলেম হইতে পারে, যে কোনো সমস্যার জন্য জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবে। আপনি যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আমাদের সার্ভিসটা আপনি নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমরা প্রিমিয়াম আইডিটা ভেরিফিকেশন হচ্ছে, ওই নাম্বারে এখন ওটিপি যাবে, ওটা আমরা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে ওটা আপনার লগ ইন নেবে। আমরা এগ্রি দিয়ে দিয়েছি টার্মস এবং কন্ডিশনটা। আর প্রিমিয়াম আইডিটা হচ্ছে আপনি জিমেল দিয়েও লগ ইন করতে পারবেন, আপনার মোবাইলে যে ফোন নাম্বার রয়েছে ফোন নাম্বার দিয়েও লগ ইন করতে পারবেন, যে কোনো একটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। সো এটা নিয়ে কোনো টেনশন নেই। জাস্ট একটু হয়তো 20-30 সেকেন্ড এভাবে লোড নেবে সাইন ইনের জন্য। আশা করি খুব দ্রুত সাইন ইন হয়ে যাবে। আপনারা যারা এতদিন ধরে প্রবলেমটা ফেস করতেছেন দ্রুত আমাদের এই যে WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন আইডি লগ ইন নিয়ে নিছে এবং ফোনে যে পাসওয়ার্ড যেটা রয়েছে ওটা আপনার কনফার্ম করতেছে। সো আপনি যদি এই বিষয়ে কোনো কিছু না জানেন বা না বুঝেন, আপনার টেনশন করার দরকার নেই। আমাদের সার্ভিসটি আপনাকে প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমেও আপনাকে দেখিয়ে দিবে। আপনার এটা নিয়ে কোনো পরিমাণ বিন্দু পরিমাণ টেনশন নিতে হবে না। দেখতেই পাচ্ছেন লোডিং নিচ্ছে, পাসকোডটা একটু লোডিং নেবে, দেন ম্যাচিং হওয়ার পর App Store ঠিকঠাক মতো লগ ইন হয়ে যাবে। এই প্রবলেমটা আসলে আগে থেকেই ছিল না, রিসেন্টলি অ্যাপল তাদের সিকিউরিটি অনেক হাই করে ফেলছে, যার কারণে এই প্রবলেমগুলো অনেকেই ফেস করতেছেন। অনেকদিন প্রায় 2-3 মাস যাবত এই প্রবলেমটা অনেকেই ফেস করতেছে এবং ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখার পরও আপনারা এটার স্থায়ীভাবে কেউ অনেকেই সলিউশন পান নাই। অনেকেই VPN connect করে, অনেকেই আপনার ফোন রিসেট করেও ট্রাই করে দেখেছেন, ঠিক সেম সমস্যাটাই থেকে গেছে। আশা করি এই ভিডিওটা দেখার পরে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপনার প্রপার সমস্যাটার আপনি সমাধান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে এখন লগ ইন হয়ে গেছে। আপনারা দেখতেছেন আমাদের সাপোর্ট জোন যেটা প্রিমিয়াম আইডি, এটা সাইন ইন হয়ে গেছে। আমরা যখন App Store এ যাব, ওই লেখাটা কানেক্ট could not connect লেখাটা চলে গেছে। আমরা এখন যে কোনো একটা অ্যাপস ডাউনলোড দিব। আমরা এখন একটা অ্যাপস ডাউনলোড দিয়ে দেবো, সেটা ফেসবুক হইতে পারে বা যে কোনো একটা অ্যাপস। আমরা এখন ডাউনলোড দিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা এখন App Store আছি। অ্যাপ থেকে আমরা ফ্রি ফায়ারটা যে একটা অ্যাপস রয়েছে, এটা আমরা এই অ্যাপসটা সার্চ বারে চলে এসেছি। ফ্রি ফায়ার অ্যাপসটা আমরা সার্চ দিয়ে দেখবো ওটা ডাউনলোড ঠিকঠাক মতো ডাউনলোড হয় কিনা। যে আপনি যে কোনো মানে ডাউনলোড নেই এরকম যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করে দেখতে পারেন। আমরা এখন পাসওয়ার্ড দিব। বা অনেক সময় আপনাদের পাওয়ার যে বাটনটা রয়েছে সেটা ডাবল ক্লিক করলে অনেক সময় হয়ে যায় ফেস স্ক্যান করে। আমরা এখানে আফটার 15 মিনিট দিতে পারি, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে App Store ঠিকঠাক মতো কাজ করতেছে, ডাউনলোড হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। এটা সমস্যা সমাধানের জন্য আপনি দ্রুত আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে ইমোতে বা WhatsApp এ অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সার্ভিস টিম থেকে আপনি আমাদের সার্ভিসটা নিতে পারেন। হয়তো 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার প্রপার সলিউশনটা হয়ে যাবে। মনে রাখবেন iPhone এর জন্য আইডিটাই ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় একটা ভুলের কারণে আপনার পুরো ফোনটাই প্রবলেমের মধ্যে পড়তে হয়। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।